প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, ইউটিউব অথবা ফেসবুক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাসের চার তারিখে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে আঠারোটি। প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে এবং কি কি কাগজপত্র লাগবে এবং হচ্ছে আবেদন কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, তো সম্পূর্ণ আলোচনা থাকছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মূল ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় উপস্থিতি, আমরা হচ্ছে প্রথমে কিছু শর্টকাট তথ্য দেখে নিই। এখানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, তারপর হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ, এটা হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি, তারপর হচ্ছে তথ্যসূত্র দৈনিক যুগান্তর পত্রিকা বিএসি অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে কয়েকটা পত্রিকাতে হচ্ছে দিয়েছে। তারপর হচ্ছে চাকরির ধরন, এটা হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরি, চাকরির ক্যাটাগরি হচ্ছে ছয়টি, শূন্য পদের সংখ্যা হচ্ছে আঠারো জন, এটা শুধু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য। তারপর হচ্ছে আবেদন করার মাধ্যমে, এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এরপর হচ্ছে আবেদন শুরুর তারিখ আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে আট অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ দেখতে পাচ্ছেন এক মাস আপনাদেরকে সময় দেবে এখানে আবেদন করার জন্য। তারপর হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং হচ্ছে আবেদন করার ওয়েবসাইট। তো প্রিয় উপস্থিতি, অনেকে মনে করে যে এই বিজ্ঞপ্তিটি হচ্ছে ভুয়া, অথবা অনেকে কমেন্টে লেখে যে বিজ্ঞপ্তিটি ভুয়া। এর প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা হচ্ছে আবেদন করার মাধ্যমে এখানে চলে যাচ্ছি, এই লিঙ্কে ক্লিক করছি। তো এই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে হচ্ছে আপনাদেরকে আমি প্রমাণস্বরূপ দেখাবো যে এই বিজ্ঞপ্তিটি কবে দিয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে ফাইল আছে, এই ফাইলে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ওয়েবসাইটটি আছে সেখানে চলে আসছে। তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু হচ্ছে আট নয় দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে আট দশ দুই হাজার পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছেন, এবং আমি হচ্ছে পিডিএফ আকারে আপনাদেরকে দেখাবো এখন। তো প্রিয় উপস্থিতি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিজ্ঞপ্তিতে লেখা আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে নগর ভবন কর্তৃক। তো এখানে তারিখ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো তিন নম্বর পৃষ্ঠাতে দেখতে পাচ্ছেন আপনি তাদের একদম সিগনেচার দেওয়া আছে, সুতরাং এটি হচ্ছে কোনো ফেক বিজ্ঞপ্তি না, এটা হচ্ছে একেবারে রিয়েল বিজ্ঞপ্তি। তো এখানে আবেদন করার জন্য আপনাকে কি কি করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কি কি কাগজপত্র লাগবে সেটা হচ্ছে আমি ভিডিওতে আলোচনা করব বিস্তারিত। আচ্ছা, প্রথমে আসি আমরা হচ্ছে পদসমূহ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে পদগুলো আছে আবেদনের, সেই পদগুলো আমরা দেখব। তো প্রথম যে পদটা রয়েছে সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী। তো প্রথম যে পদটি রয়েছে সেখানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতা হচ্ছে পুরকৌশলী স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ। এরপর হচ্ছে বয়সসীমা, বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর।
তারপর দ্বিতীয়ত যে পদটি রয়েছে সেখানে হচ্ছে সহকারী প্রকৌশলী অর্থাৎ বিদ্যুৎ। তো এখানে হচ্ছে দুইটি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিদ্যুৎ প্রকৌশলী স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আঠারো বছর থেকে বত্রিশ বছর। এরপর হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটা হচ্ছে যান্ত্রিক বিভাগের। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পদ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার যন্ত্র প্রকৌশলের স্নাতক ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ। আর বয়সসীমা একই, সবগুলো বয়সসীমা প্রায় একই, আঠারো থেকে বত্রিশ বছর। তো এরপর দেখতে পাচ্ছেন চার নম্বর যে পদটি রয়েছে সেটি উপসহকারী প্রকৌশলী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পুর প্রকৌশলের ডিপ্লোমা এবং এখানে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। আর তারপর হচ্ছে পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেখানে হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। তো এখানে হচ্ছে তারা তিনজন লোক নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিদ্যুৎ প্রকৌশলের ডিপ্লোমা। তারপর হচ্ছে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এরপর ছয় নম্বরের সর্বশেষ যে পদটি রয়েছে সেখানে হচ্ছে একজন লোক নেবে তারা উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যান্ত্রিক পাওয়ার অটোমোবাইল প্রকৌশলী ডিপ্লোমা। তারপর হচ্ছে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আচ্ছা, এবার হচ্ছে আমরা মূল যে যোগ্যতা সেটা হচ্ছে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। তো মূল যে যোগ্যতা সে যোগ্যতাতে আসি। এখানে হচ্ছে নাগরিকত্বে বাংলাদেশের নাগরিক হতে হবে আপনাকে। তারপরে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। তারপর হচ্ছে আপনি নারী অথবা পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো এই ওয়েবসাইট আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখানে হচ্ছে আপনি ক্লিক করে আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদনের প্রক্রিয়া। আবেদন হচ্ছে টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর হচ্ছে ব্যক্তিগত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে, শিক্ষাগত যোগ্যতা বিবরণ প্রদান করতে হবে, তারপর হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে, আবেদন ফি পরিশোধ করতে হবে। আচ্ছা, এরপর আসি আমরা প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদ, তারপর হচ্ছে নাগরিকত্ব সনদ, এরপর হচ্ছে পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা বা আপনি যদি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে মুক্তিযুদ্ধ সনদ। তো একটু আগে আমরা যে বিষয়টা দেখালাম, অনেকে বলতেছে যে ফেক বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা কোনো রিয়েল বিজ্ঞপ্তি না। তো তাদের জন্য হচ্ছে এই পিডিএফটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে তারা সরাসরি হচ্ছে যে অফিসিয়াল ইমেজ সেটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার দেশ পত্রিকা প্রকাশ করেছে এবং এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে তাদের স্বাক্ষর রয়েছে। আচ্ছা, এরপর আসি হচ্ছে পরীক্ষা। প্রথমত হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে প্রযুক্তি বিষয়ে প্রশ্ন থাকবে, তারপর পদ অনুযায়ী সিলেবাস নির্ধারিত হবে, এটা হচ্ছে তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে আপনি হচ্ছে আবেদন করার পরে। তারপর হচ্ছে উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে, অর্থাৎ আপনি যদি লিখিত পরীক্ষাতে উত্তীর্ণ হন সেক্ষেত্রে হচ্ছে আপনি মৌখিক পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ ভাইবা।
তারপরে দ্বিতীয় নম্বরে আসি মৌখিক পরীক্ষা বা ভাইবা, ব্যক্তিগত ও যোগ্যতা যাচাই করা হবে। তারপর হচ্ছে সকল মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এরপর হচ্ছে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। আচ্ছা, এই যে তথ্যগুলো আপনার কিভাবে পাবেন, আপনার পরীক্ষা কবে হবে না না হবে সেটা কিভাবে পাবেন, এগুলো হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে তারা এস এম এস করে জানিয়ে দিবে আপনি আবেদন করার পরে। তারপর হচ্ছে আপনার কর্মক্ষেত্র ও দায়িত্বসমূহ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বাংলাদেশের রাজধানী ঢাকার দক্ষিণ অঞ্চলের স্থানীয় সরকার প্রতিষ্ঠান। নিয়োগপ্রাপ্ত প্রকৌশলীরা নিম্নলিখিত কাজে নিয়োজিত থাকবেন। তো এখানে হচ্ছে তারা অনেকগুলো নাম দিয়ে দিয়েছেন কাজের। নগর উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন, অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, পরিবেশ সংরক্ষণ কার্যক্রম, জনসেবামূলক প্রকল্প তদারকি, প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্প। আচ্ছা, এখানে হচ্ছে তারা কিছু সতর্কবার্তা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। গুরুত্বপূর্ণ সতর্কতা যেটা হচ্ছে কোনো প্রকার সুপারিশ বা লেনদেন গ্রহণযোগ্য নয়। তারপর হচ্ছে কোনো ধরনের কার্যকলাপ প্রার্থী অযোগ্য কারণে হবে। তারপর হচ্ছে এই ধরনের কার্যকলাপ প্রার্থী অযোগ্য কারণ হবে, অর্থাৎ আপনি যদি কোনো প্রকার লেনদেন বা সুপারিশ করতে যান সেক্ষেত্রে হচ্ছে আপনি অযোগ্য হবেন, অযোগ্য বলে বিবেচনা হবেন। তারপর হচ্ছে কর্তৃপক্ষ পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি বাতিল করার অধিকার সংরক্ষণ রাখে, অর্থাৎ কর্তৃপক্ষ চাইলেই আপনার হচ্ছে যে পদ সংখ্যা আছে সেটাকে হচ্ছে বৃদ্ধি করতে পারে অথবা কমাতে পারে। এরপর হচ্ছে আবেদনের সময় সতর্কবার্তা, নির্ধারিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না, অসম্পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না, সকল তথ্য সঠিকভাবে যাচাই করতে হবে। তো প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা মোটামুটি সবগুলো একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছে। তো যারা আবেদন করবেন অবশ্য সময়ের মধ্যে আবেদন করবেন, সময়ের পরে আর কেউ আবেদন করতে পারবেন না। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে অথবা আপনি যদি একটু উপকৃত হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।